হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। হাই, আমি সুস্মিতা আর আমি থাকি চন্দ্রকোনা রোডে। আর আজকে তোমাদের সাথে ভীষণ কিউট একটা কেকের ডেকোরেশন শেয়ার করব, আর আশা করব ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমরা যারা বহুদিন আগে থেকে আমার ভিডিও দেখো তারা জেনেই থাকবে যে সাদা আর লালের কম্বিনেশনটা কেকের ক্ষেত্রে আমার মারাত্মক লেভেলের সুন্দর লাগে। আর আজকের কেকের কালার কম্বিনেশনটাও কিন্তু হোয়াইটের সাথে রেড। তো আজকের এই কেকের অর্ডারটা আমি পেয়েছিলাম গড়বেতা থেকে। একজন দাদা তার বোনের জন্মদিন উপলক্ষে এই কেকটা আমাকে অর্ডার করেছিল, আর ওই দাদা আমাকে রেফারেন্স একটা ছবিও পাঠায়। আমি চেষ্টা করেছি তার রিকোয়ারমেন্ট অনুযায়ী পুরো কেকটা বানিয়ে দিতে। এখানে একটা শেডিং এফেক্ট আনার চেষ্টা করেছি, জানি না ভিডিওতে কতটা কি বুঝতে পারছো তোমরা। তো এই কেকটার একদম সেন্টারটা ডার্ক রেড কালারের উপর বানিয়েছি, আর আস্তে আস্তে ব্যাপারটা হোয়াইট হয়ে গেছে। তো জানি না ভিডিওতে কতটা কি সুন্দর লাগছে, বাট অরিজিনালি ভীষণ ভীষণই কিউট লাগছিল। আর সবার শেষে কিছু স্প্রিঙ্কেল কেকটার উপর থেকে স্প্রেড করেছি হোয়াইট কালারের মাল্টিপল সাইজের। তোমরা চাইলে স্প্রিঙ্কেলটা অ্যাডও করতে পারো অথবা স্কিপও করে যেতে পারো। আর আজকের এই কেকটার ফ্লেভার ছিল রসমালাই, কেকটা ছিল ডিম দেওয়া, আর কেকটার দাম আমি 670 টাকা নিয়েছি। তোমরা তোমাদের লোকেশন অনুযায়ী টাকাটা কম অথবা বেশিও নিতে পারো। আমার প্রতিটা কেকেই প্রায় দেখি অনেককে জিজ্ঞাসা করতে যে কেকটার দাম কত বা কেকটার দাম আমি কত নিয়েছি। তাই এবার থেকে চেষ্টা করব প্রতিটা কেকের ভিডিওতে কেকের দামটা মেনশন করতে। তো এই ছিল আমার আজকের কেকের ফাইনাল লুক। অবশ্যই জানিও যে আজকের এই কেকের ফাইনাল লুকটা, কেকের কালার কম্বিনেশনস, কেকটার ডিজাইন তোমাদের কেমন লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব যদি এখনো পর্যন্ত না করে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আমি প্রতিদিন নতুন নতুন কেকের design, decoration, tips and tricks তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।